IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে একটা আইপিএস ডেলিভারি দিব, এটা হলো গিয়া DSP pure sine wave IPS, DSP 2 মডেলের সার্কিট। এবং আমরা এখানে যেই মালগুলো ব্যবহার করছি সবই কিন্তু অরিজিনাল মাল ব্যবহার করছি। যেমন আমাদের এইখানে এই যে ডিএসপি যে সার্কিটের ভিতরে আমরা 3205 লাগাইছি, অরিজিনাল সাদাটা, অরিজিনাল সাদা, এটা হলো ফিনিপাইনের মাল, অরিজিনাল সাদা মাল লাগাই দিছি 8টা 8টা 16টা, এবং এটা হলো ডিএসপি 2 মডেলের। তো এই আইপিএসটা আমরা আজকে বিক্রি করছিল সাভারে। তো সাভার থেকে ভাই আমার দোকানে আসছে। তো ভাই আমার দোকানে কিভাবে আসলো সেটা ভাইয়ের থেকে একটু জানবো। তো জানার আগে আপনাদের সবাইকে বলে দেই যে আপনারা যারা আইপিএস নিবেন বা আইপিএস চালান তারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে কোন জায়গায় ভালো মাল পাওয়া যায়। অনেকে আছে যে আপনার তামা বইলা অ্যালুমিনিয়াম দেয়, মানে ধরার কোনো কায়দা নাই, কারণ কোনো কাস্টমারে সহজে মাল খুইলা দেখে না। কারণ আমরা মাল যেই কোনো কাস্টমারে নিতে আসলে আগে মাল খুইলা দেখাই ওনাদেরকে, যে আগে আপনারা দেখেন, দেখার পরে মালের দাম দর হবে। তো এই ভাই আসছিল সাভার থেকে। তো সাভার থেকে আসার পরে ভাইয়ে ওই এর আগে দুইটা মাল নিছে, ওনারই এক রিলেটিভ দুইটা মাল নিছে আমার এইখান থেকে। তো ওই ওনাদের মাধ্যমে মনে হয় আমাদের এখানে আসছে। তো ওনার সাথে একটু কথা বলবো। তো এই যে বড় ভাই আসছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
তো এই ভাইয়ে কিভাবে আসছে আমরা একটু ভাইয়ের থেকে শুনবো। তো ভাই আমার দোকানে আপনি কিভাবে আসলেন?
ও ভাই, আমি আসছি হলো আমার এক ভাই সবুজ নাম, ওনার হলো সাভার থেকে আইপিএস নিছে, কম্পিউটারের কাজ টাজ করে।
জি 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 জি
তা আমি আবার চাকরি করতাম, অনেকে আবার আমার টিকটকেও আছে ভিডিও।
জি
আমি দেখা গেছে যে আমি একটা আইপিএস ওনার সাথে কথা বললাম, বললো যে গাজীপুর চৌরাস্তায় নাইমে কাপড়ের পট্টি বাম পাশে নাইমে ঢুকে যাইবা, দেখবে যে ওইদিকে একটা ভিতরে দোকান আছে।
জি
তখন ওইটার লোকেশন ভাবে আমি আইসা এখানে অর্ডার দিছি।
জি। তো ভাই কিন্তু আসছিল সাভার থেকে, আসছে সেই দুপুরবেলা। তো আইসে আমারে বলছে যে ভাই আমি আরো দেখি, আরো অনেক জায়গা হয়তো ভাই
হ্যাঁ, আমি অনেক জায়গায় গেছি, যাচাই করছি, রেটে মিলে নাই।
যাচাই বাছাই করে আসছে। জি, রেটে মিলে নাই। তো আমার এখানে আসছে ভাই, অনেক আইসে আমারে প্রথম বলছে, আমি হয়তো ভুল শুনছি, বলছে যে আমি আসছি শ্রীপুর থেকে নাকি এদিকের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি তেমন একটা গুরুত্ব দিইনি। যখন নাকি ভাই বলছে যে না আমি সাভার থেকে ওই সবুজ ভাইয়ের মাধ্যমে আসছি, পরে বলছি যে আমার যদি লস হয় আপনারা আমি মাল দিয়ে দেবো, কারণ আমার দোকান থেকে আইসা কেউ খালি হাতে ফিরে যাবে এরকম রেকর্ড আমার দোকানে নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যে বাইরে যে মালটা দিছি এটা কিন্তু অ্যাকুরেট ভাবে ভাইয়ের সামনে তো সবকিছু মিলিয়ে দিছি ভাই, আপনার সামনে তো দিছি।
হুম হুম সামনেই সামনেই সব মিলে দিছে।
এইখানে কোনো দুই নাম্বারের কোনো সিস্টেম আছে?
না না, হ্যাঁ হ্যাঁ সব নেই দিছেন একজাস্ট।
সবকিছু দেখে দিছি না, আপনার সামনে তো একবার অ্যাডজাস্ট করে দিছি নাকি? আপনি সন্তুষ্ট তো এই মালটা নিয়ে?
না, সন্তুষ্ট, সন্তুষ্ট, ভালো চললেই আর কোনো ই নাই।
হ্যাঁ, আপনি সন্তুষ্ট? এরপরে আমাদের এই যে মালটার ভিতরে আপনার কত ওয়াট চলতেছে, এই যে এখন আমার দোকানের সর্বমোট আপনার 276 ওয়াট চলতেছে, এটা কিন্তু এখানে শো করতেছে, কারেন্ট 220 ভোল্ট। এরপরে এখানে যখন নাকি আপনার কারেন্ট আসবে কত ভোল্ট চলবো এইটাও কিন্তু আপনাদের এখানে দেখাইবো।
হ্যাঁ দেখাইব।
তো যাই হোক, এই হলো সিস্টেমটা। এখন কত হইলো যে যারা আইপিএস নিতে চান বা আইপিএস নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কি লিগা আপনারা একটা কষ্টের টাকাতে একটা ভালো মাল নিবেন, এটাই আমরা চাই। আর আমাদের এই মেশিনটি কিন্তু গ্যারান্টি সহকারে মেশিন, এটা কিন্তু আমরা দিতেছিল 2 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি। আর এর ফাঁকে আরেকটা কথা বলি, যাদের সাউন্ড সিস্টেমের মালের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সাউন্ড সিস্টেমের মালও নিতে পারবেন। আমরা কিন্তু সাউন্ড সিস্টেমের কাজও করি।
sound system.
জি, যদি আপনাদের কারো লাগে তাহলে অবশ্যই কাস্টমার পাঠাইবেন, ঠিক আছে ভাই? তো আমাদের দোকানে আসার ঠিকানা হইলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংক।